আসলে খেলাধুলার প্রতি একসময় আমার কোনো ঝোঁক ছিল না। আমি 1979 সালে পাকিস্তান যাই কর্মক্ষেত্রে। ওইখানে খেলাধুলার সঙ্গে আমার সম্পর্ক। আমি ওইখানে ক্রিকেট এবং ফুটবল, ব্যাডমিন্টন সম্পর্কে অবগত হই এবং আস্তে আস্তে ওইখান থেকে সৃষ্টি মুজাহিদ, অরুণ লাল, ভারতের, আমি এদের কমেন্ট্রি শুনতে শুনতে নিজে ধারাভাষ্যকার হয়ে গেলাম। এবং 95-এ যখন আমি শেষ সময় আসছি, ওই থেকে কন্টিনিউস আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, এক সময় মুন্সিগঞ্জে থাকতাম, ওই এলাকায়ও, এবং আমি ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টনে ধারাভাষ্য দিয়ে আসতেছি। তো আমি আপনাদের মতো আসলে স্বয়ংসম্পূর্ণ ছিলাম, চোখ, হাত, পা সব দিক দিয়ে। কিন্তু দুঃখের বিষয় যে 21শে ফেব্রুয়ারি 2017 সালে হঠাৎ করে আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি। বর্তমানে আমি একজন অন্ধ ধারাভাষ্যকার বললে চলে, তবে কিছু সহযোগিতা নিই আমার সাথে যারা স্কোরার থাকেন তাদের থেকে আমি ইনশাল্লাহ ধারাভাষ্য দিয়ে আসতেছি সুনামের সঙ্গে, এবং সবাই আমার ভয়েসটা পছন্দ করেন। খেলাধুলার টানে আসলে আমি এই বয়সে মাঠে আসি বা ছোটদের সঙ্গে সময় দিই, যেন আমি মরে গেলে যেন ছোটরা পরবর্তীতে বলতে পারে যে আমাদের এলাকায় একজন ধারাভাষ্যকার ছিলেন। তো ওনার কণ্ঠ আমরা শুনতাম। আসলে অনেকে এখনও যারা আমি 95-তে ধারাভাষ্য যখন শুরু করি, এরপর যখন কিছুদিন আগেও দেখা হয়েছে, তারা বর্তমানে ভালো পজিশনে আছে, তারা বলল যে এক সময় আমরা স্কুল ফাঁকি দিতাম, কলেজ ফাঁকি দিতাম একমাত্র আপনার কমেন্ট্রি শোনার জন্য। হ্যাঁ, I am sure যে আমি 100% কনফার্ম যে বিদেশে যে বাংলাদেশি বংশোদ্ভূতগুলা গড়ে উঠেছে, তারা যদি আমাদের ন্যাশনাল টিমের হয়ে খেলে, আপনারা জানেন যে হামজা চৌধুরী প্রথম ম্যাচটি এএফসি কোয়ালিফাইং ম্যাচে ভারতের বিরুদ্ধে খেলেছে, তিনি একাই পুরা ভারতকে ধসিয়ে দিয়েছেন। তা না হয় বাংলাদেশ অনেক গোল হজম করতে হতো। আসলে 80-র দশকে ফুটবল ছিল অনেক চমৎকার। তখন আমাদের এই 14 গ্রামের অর্থাৎ ফাইরখোলার কাঞ্চন ভাইও খেলতেন। তো এরপরে ফুটবলের ভরাডুবি হলো যে সভাপতি কাজী সালাউদ্দিন, আসলে দীর্ঘদিন তিনি এই পদে ছিলেন, সভাপতিত্ব পদে। তিনি, আমার মনে হয় যে তিনি যদি দক্ষ খেলোয়াড়ও হন, কিন্তু টিম সিলেকশনে যাই ভুল করতেন। তো আশা করা যায় এভাবে যদি কোনো এ হয়, বাংলাদেশ ফুটবল অনেক আগাবে। তুলনামূলক বাংলাদেশের পুরুষের চেয়ে আপনারা জানেন যে মহিলা ফুটবল টিম ইতিমধ্যে অনেকগুলি ট্রফি আমাদের জন্য জয়লাভ করে এসেছে। এটা একটা বাংলাদেশের জন্য সুনাম। হ্যাঁ, অবশ্যই দেখা যাবে। আপনারা জানেন যে বিশ্বের অন্যান্য দেশের যারা সুপারস্টার দাপট দেখিয়েছেন ফুটবল অঙ্গনে। তো তারাও এই ধরনের গ্রামগঞ্জ থেকে উঠে এসেছে। তো বাংলাদেশে আসলে A level, B level, C level এই ধরনের টুর্নামেন্টগুলো যদি গ্রামগঞ্জ হয়, তাহলে এখান থেকে দক্ষ যারা দেখবেন, তাদেরকে নিয়ে যদি কোনো টিম ঘোষণা করা হয় ডিস্ট্রিক্ট পর্যায়ে বা বিভাগ পর্যায়ে, তাহলে ইনশাল্লাহ জাতীয় দল ভালো। অ্যাকচুয়ালি আমার ব্যাপারে যে কোনো একজন সুনামধন্য খেলোয়াড় একসময় আমাকে অটোগ্রাফ দিয়েছেন যে আপনি বুড়া হলেও হাসবেন। তো আমি আসলে চাই যতদিন আমার শক্তি আছে, আমি চলতে পারি, ততদিন আমি খেলাধুলার সঙ্গে থাকব ইনশাল্লাহ। ছোটদেরকে উৎসাহ দিয়ে যাব।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকেও।